শ্রী শ্রী দক্ষিণা কালিকা পুষ্পাঞ্জলি মন্ত্র। প্রথমে আচমন। ব্রাহ্মণগণ দক্ষিণ হস্তের ব্রাহ্মতীর্থে অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠের মূল দেশে সামান্য জল লইয়া ওষ্ঠ স্পর্শ করিয়া তিনবার পান করুন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমাं পদাম সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততাম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। স্ত্রী ও শূদ্রগণ বাম হস্তে কিঞ্চিত জল লইয়া দক্ষিণ হস্তের সমস্ত অঙ্গুলির অগ্রভাগ দ্বারা মুখে তিনবার জলের ছিটা নিবেন। নম বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। পরে ব্রাহ্মণ ও শূদ্রগণ একত্রে নমঃ অপবিত্রা পবিত্রো বা সর্বাবস্থাম গতোপি বা ইয়া স্মরেৎ পুণ্ডরীকাক্ষাম সা বাহ্যা অভ্যন্তরः শুচিঃ নমো শুচিঃ নমো শুচিঃ নমো শুচিঃ। নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবাম শঙ্খচক্র ধরাম বিষ্ণু দ্বিভুজাম পীতবাসসাম প্রারম্ভে কর্মণাম বিপ্রা পুণ্ডরীকাম সরেধরীম। নমঃ সর্বমঙ্গলা মঙ্গল্যাম বরেণ্যাম বরদাম শুভাম নারায়ণাম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েत्। নমঃ শুক্লাম্বরা ধরাম বিষ্ণুं শশিবর্ণাম চতুর্ভুজাম প্রাসন্না বদনাম ধ্যায়েत् সর্ব বিঘ্নোপ শান্তয়ে। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। এরপর গুরু প্রণাম মন্ত্র পাঠ। নমঃ অখণ্ড মণ্ডলাকারাম ব্যাপ্তাম येन চরাচরাম তৎপদাম দর্শিতাম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এরপরে জোড় হস্তে সচন্দন পুষ্প বিল্লপত্র লইয়া তিনবার তিন মন্ত্রে দেবীর চরণে অঞ্জলি অর্পণ করুন। প্রথম মন্ত্র নমঃ কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামা প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়াম দেহি দেবী নমস্তুতে। এষা সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমান মহাকাল ভৈরব সহিতা শ্রীমদ্দক্ষিণা কালিকায়ৈ নমঃ। পুনরায় একইভাবে জোড় হস্তে পুষ্প ও বিল্লপত্র লইয়া দ্বিতীয় মন্ত্র পাঠ করুন। নমঃ সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী ত্বামহি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যাম সুপ্রীতে সুরনায়িকে কুলাদ্যৌতা করে চৌগ্রে জয়াম দেহি নমস্তুতে। এষা সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমান মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্দক্ষিণা কালিকায়ৈ নমঃ। পুনরায় একইভাবে জোড় হস্তে পুষ্প ও বিল্লপত্র লইয়া তৃতীয় মন্ত্র পাঠ করুন। নমঃ কৃশোদরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্ন্যাসে নমস্তে শঙ্করপ্রিয়ে ঘোরাদাংষ্ট্রে কোটরাক্ষী কিটিশব্দ প্রসাদিনী ঘোরা ঘোরা রবাস্ফারে নমস্তে চিত্তবাসিনী বন্ধুকা পুষ্পসঙ্কাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যোদয়া সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী জয়া দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্যে ত্রিদেবতে ভক্তেভ্য বরদে দেবী মহিষাগ্নি নমস্তুতে। এষা সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমান মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্দক্ষিণা কালিকায়ৈ নমঃ। পরে জোড় হস্তে প্রণাম মন্ত্র পাঠ করুন। নমঃ সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এরপর জোড় হস্তে দেবীর নিকট ক্ষমা প্রার্থনা করুন।
নমঃ মন্ত্রহীনাম ক্রিয়াহীনাম ভক্তিহীনাম সুরেশ্বরী ইয়াৎ পূজিতাম ময়া দেবী পরিপূর্ণাম তদাস্তু মে। কায়েন মনসা বাচা কর্মণা ইয়াৎকৃতাম ময়া তৎসর্বं পরিপূর্ণं মে তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। পরে দক্ষিণ হস্তে এক গণ্ডূষ জল লইয়া বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করুন। নমঃ প্রিয়তাম পুণ্ডরীকাক্ষাম সর্ব যজ্ঞেশ্বর হরিঃ তস্মিন তুষ্টে জগাত্তুষ্টাম প্রীণিতে প্রীণিতাম জগাৎ এতাৎ কর্মফলাম শ্রীকৃষ্ণায় অর্পিতামস্তু। অনেন কর্মফলাম শ্রী ভগবান প্রসীদতু। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। জল মাটিতে নিক্ষেপ করুন।